Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ABTA Test Paper দু হাজার পঁচিশ ছাব্বিশের একত্রিশ এবং একশো সাত নম্বর পেজের সমস্ত এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। Thirty one page life science বিভাগ ক, একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো। ওয়ান পয়েন্ট ওয়ান, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গদের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হচ্ছে কেমোন্যাস্টিক চলন। ওয়ান পয়েন্ট টু, মহিলাদের ক্ষেত্রে এফএসএইচ ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে ক্ষরিত হয়ে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি হলো oestrogen. One point three, mitosis কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্তি দেখা যায়? এটা হচ্ছে প্রোফেজ। ওয়ান পয়েন্ট ফোর, নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুর জিনোটাইপ অনুপাত one is to two is to one. One point five, প্রদত্ত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত? এটা option C Sundarban. One point six, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? এটা হচ্ছে haemophilia, option B. One point seven, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষার এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত কী হতে পারে? এটা হচ্ছে option D one is to two is to one. One point eight, ফার্নের যৌনক্রমে প্রদত্ত কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? Option A prothallus. One point nine, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? অপশান এ জীব বিবর্ধন। ওয়ান পয়েন্ট টেন, ল্যামার্কের তত্ত্বের সঙ্গে যুক্ত শব্দগুচ্ছ কোনটি? এটা হচ্ছে অপশান সি অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। ওয়ান পয়েন্ট ইলেভেন, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকা গ্যাস শোষণ করে নেয়? এটা হচ্ছে রেটিয়া মিরাবিলি। ওয়ান পয়েন্ট টুয়েলভ, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো? এটা option C red panda. One point thirty, নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? Option A Nitrosomonas. One point fourteen, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্যটি হল? অপশান সি ডিম্বাকার লোহিত রক্তকণিকা। ওয়ান পয়েন্ট ফিফটিন, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো? Option B oxygen. বিভাগ খ দুয়ের দাগে নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও। টু পয়েন্ট ওয়ান, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন সংবেদনশীলতা। টু পয়েন্ট টু, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো অষ্টাশিটি। টু পয়েন্ট থ্রি, মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো বর্ণান্ধতা।
টু পয়েন্ট ফোর আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর, এটা হচ্ছে তিন নম্বর। টু পয়েন্ট ফাইভ নাইট্রোজেন চক্রে ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়? নাইট্রিফিকেশান। টু পয়েন্ট সিক্স বাজারে বহুল বিক্রিত বোতলজাত ঠান্ডা পানীয় প্রস্তুত করতে ড্যাশ জলের প্রচুর অপচয় ঘটে, মিষ্টি জলের। নিচের বাক্যগুলো সত্য মিথ্যা নিরূপণ করো। টু পয়েন্ট সেভেন ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা সত্য হবে। টু পয়েন্ট এইট মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটা মিথ্যা। টু পয়েন্ট নাইন মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলোর বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, মিথ্যা। টু পয়েন্ট টেন বাষ্পমোচন হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাটায় রূপান্তরিত হয়েছে, সত্য। টু পয়েন্ট ইলেভেন নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসারী অভিবর্তনকে নির্দেশ করে, মিথ্যা। টু পয়েন্ট টুয়েলভ কোরয়েড লেন্সের বক্রতা ও আকারের পরিবর্তন ঘটিয়ে চোখের উপযোজনে সাহায্য করে, মিথ্যা। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। টু পয়েন্ট থার্টিন জিব্বেরেলিন মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে। টু পয়েন্ট ফোরটিন শাখা কলম, এটা হচ্ছে গোলাপ। টু পয়েন্ট ফিফটিন সমসংস্থ অঙ্গ গঠন এক কাজ ভিন্ন। টু পয়েন্ট সিক্সটিন কুঞ্চিত ও হলুদ বর্ণের বীজযুক্ত মটর গাছের genotype small R small R capital Y capital Y. Two point seventeen জলাভূমি ভূগর্ভস্থ জলের পুনর্নবীকরণ। টু পয়েন্ট এইটিন থাইমিন ও ইউরাসিল পিরিমিডিন ক্ষারক। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। টু পয়েন্ট নাইনটিন বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স, থ্যালামাস, এটা হচ্ছে পন্স। টু পয়েন্ট টোয়েন্টি সোয়ান কোষ কোথায় থাকে? প্রতিটি নিউরনের অ্যাক্সনের মেডুলারি আবরণ ও নিউরিলেমার মাঝখানে। টু পয়েন্ট টোয়েন্টি ওয়ান সম্পর্ক স্থাপন, মাইটোসিস ভ্রূণমূল, মিওসিস রেণুমাতৃকোষ। Two point twenty two Mendel তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? স্বাধীন সঞ্চারণ সূত্র। টু পয়েন্ট টোয়েন্টি থ্রি সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। এটা হচ্ছে রোলার জি, মুক্তকানের লতি, যুক্তকানের লতি।
Two point twenty four সুন্দরীর পাতা ত্বকে অবস্থিত লবণগ্রন্থির ভূমিকা কি? পাতায় অবস্থিত লবণগ্রন্থির মাধ্যমে পত্রমোচনের দ্বারা দেহ থেকে অতিরিক্ত লবণ ত্যাগ করে। টু পয়েন্ট টোয়েন্টি ফাইভ নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। এসপিএম বায়ুদূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ, এটা হচ্ছে বায়ুদূষণ। টু পয়েন্ট টোয়েন্টি সিক্স স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম কি? জেএফএম। এর পুরো নাম হচ্ছে joint forest management. Page number একশো সাত। Life science বিভাগ ক একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করো। ওয়ান পয়েন্ট ওয়ান লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো সিসমোন্যাস্টিক চলন, option B. One point two diabetes মেলিটাসে আক্রান্ত ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? এটা হচ্ছে option B insulin. One point three নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? অপশন বি নিজল দানা। ওয়ান পয়েন্ট ফোর দ্বৈত নিষিক্তকরণের ফলে নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয় খুঁজে নিয়ে লেখো। Option B endosperm. One point five তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় ভগিনী ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো option B anaphase. One point six মানব বিকাশের দশ থেকে উনিশ বছরের পর্যায়কে বলা হয় অপশন সি বয়ঃসন্ধি। ওয়ান পয়েন্ট সেভেন মটর গাছের ফুলে যখন capital V small V into capital V small V সংকরণ সংঘটিত হয় তখন এফ ওয়ান জনুতে উৎপন্ন ফুলের ফিনোটাইপ হবে, এটা হচ্ছে অপশন ডি সেভেন পঁচাত্তর শতাংশ বেগুনি ও পঁচিশ শতাংশ সাদা ফুল। তোমরা এটা এক সংকর জননের যে পরীক্ষা আছে সেই চেকার বোর্ড করলে দেখবে সেইভাবে হবে। ওয়ান পয়েন্ট এইট থ্যালাসেমিয়া রোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এ অটোজোম বাহিত রোগ, বি সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, পরের অপশানগুলো সে পাশে আছে। আচ্ছা দেখো বি যেহেতু এটা বলেছে সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, তাহলে এই বক্তব্যটা সঠিক নয়। ওয়ান পয়েন্ট নাইন ঘোড়ার সবচেয়ে আদিমতম জীবাশ্মটি হলো ইওহিপ্পাস। ওয়ান পয়েন্ট টেন বিশুদ্ধ কালো গিনিপিগের জিনোটাইপ হলো option C capital B capital B. One point eleven অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এই তত্ত্বের প্রস্তাবক হলেন Lamarck, option B. One point twelve phylloclade দেখা যায় কোন উদ্ভিদে? অপশন ডি ক্যাকটাসে। ওয়ান পয়েন্ট থার্টিন ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় কোন সালে? অপশন বি উনিশশো তিয়াত্তর। ওয়ান পয়েন্ট ফোরটিন কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? অপশন এ জীব বিবর্ধন। ওয়ান পয়েন্ট ফিফটি বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হল অপশন সি ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার। বিভাগ খ দুয়ের দাগে নিচের বাক্যগুলোতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। টু পয়েন্ট ওয়ান আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, এটা হচ্ছে থাইরক্সিন। টু পয়েন্ট টু মস্তিষ্ক ও ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় সুষুম্না কাণ্ড।
টু পয়েন্ট থ্রি মৌমাছিদের আট অক্ষরের মতো নাচকে ড্যাশ বলে, ওয়াকটেল নৃত্য। টু পয়েন্ট ফোর একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, অ্যালিল বলে। টু পয়েন্ট ফাইভ সুন্দরবন ও ড্যাশ উভয় হলো বায়োস্ফিয়ার রিজার্ভ, নীলগিরি, নন্দাদেবীও হবে। টু পয়েন্ট সিক্স ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, অ্যামাইটোসিস। সত্য মিথ্যা নিরূপণ করো। টু পয়েন্ট সেভেন সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়, এটা সত্য হবে। টু পয়েন্ট এইট এক্স ক্রোমোজোমে হোলান্ডিক জিন অবস্থান করে, এটা মিথ্যা হবে। টু পয়েন্ট নাইন ক্রায় সংরক্ষণে তরল নাইট্রোজেন ও মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি উষ্ণতা ব্যবহার করে, এটা সত্য। টু পয়েন্ট টেন শব্দ দূষণের কারণে সিওপিডি হয়, এটা মিথ্যা হবে। Two point eleven pectoralis major পেশি পাখির উড্ডয়নে মুখ্য ভূমিকা পালন করে, সত্য। টু পয়েন্ট টুয়েলভ চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন হরমোন প্রয়োগ করে, এটা মিথ্যা হবে। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। টু পয়েন্ট থার্টিন বিসদৃশ্য শব্দ বেছে নিয়ে লেখো। গ্লসোফেরিঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল, অক্সিটোসিন, এটা অক্সিটোসিন হবে। টু পয়েন্ট ফোরটিন কেবলমাত্র হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? আচ্ছা, এখানে হেমিজাইগাস বলতে কেবলমাত্র পুরুষদের ক্ষেত্রে এইটাই থাকে, এক্স এইচ ওয়াই, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে এইটাই প্রকাশ পায়, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কেবলমাত্র একটি এক্স ক্রোমোজোম থাকে, তাই এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হওয়ার জন্য এটা এই হেমিজাইগাস অবস্থায় প্রকাশ পায়। টু পয়েন্ট ফিফটি নিচের প্রথম শব্দজোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ক্লিভেজ প্রাণীকোষ, ড্যাশ উদ্ভিদ কোষ, এটা হচ্ছে কোষপাত বা সেল প্লেট বা cell plate. Two point sixteen Arabari অরণ্য কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলা। টু পয়েন্ট সেভেন্টিন পায়রার বায়ুথলির একটি অভিযোজনগত গুরুত্ব লেখো। এটা ওড়ার সময় দেহকে হালকা করে অক্সিজেন সরবরাহ করে। টু পয়েন্ট এইটটি নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় অপরটির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। ইন্দো বার্মা, পশ্চিমঘাট, শ্রীলঙ্কা, হটস্পট, সুন্দাল্যান্ড, এটা হচ্ছে hotspot. Two point nineteen myelin শীথের একটি কাজ লেখো, স্নায়ু উদ্দীপনা পরিবহন করা।
Two point twenty উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো। এটা হচ্ছে ডিম্বাকার। স্তম্ভ, এ স্তম্ভ, বি স্তম্ভ। Two point twenty one Jagadish Chandra Bose, এটা হচ্ছে crescograph. Two point twenty two Y chromosome, এটা হচ্ছে allosome. Two point twenty three পীতবিন্দু fovea centralis. Two point twenty four one is to one test cross. Two point twenty five দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড মাছ। Two point twenty six endemic প্রজাতি হটস্পট।